কিন্তু সানব্লক ক্রিম গিফট পেয়ে যাবেন কম্বো প্যাকেজের সাথে।
হ্যাঁ জি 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 প্রাইস কম, একটা কম্বোর সাথে তিনটা তিনটা পাবে।
আমরা সব স্টেপ আচ্ছা কম্বোটা নিলে তিনটা পাবে।
জি,
আচ্ছা, তো আজকে কিন্তু ধামাকা প্রাইস।
আজকে নিয়ে আসছি যেটার মধ্যে একটা প্যাকেজের মধ্যে face care and body care with hair care, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সাফরানের সানব্লক।
ও Sunblock cream, ওকে, সানব্লক বা body lotion, পুরো একটা পাঁচতলা বাড়ি দিয়ে দেখা যায় সাফরান দেওয়া, সাফরান দেওয়া আছে।
জি, সাফরানের sunblock body lotion, body lotion এক এক পাঁচতলা বাড়ির মতন। এই যে ভিতরে সাফরান সাফরান অবয়ব দেওয়া আছে। Tahmina Vlogs এর সবচেয়ে বেস্ট সেলিং এবং অতি একবার ওভার হাইপ একটা প্রোডাক্ট, যেটা আপনার।
ওকে,
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ধামাকাদার একটা অফার, ধামাকাদার একটা অফার প্লাস আপনার একই সেটের মধ্যে আজকে পেয়ে যাবেন এই ফার্স্ট এই ফার্স্ট আপনার তাহমিনা ব্লগে নিয়ে আসছে আপডেট এবং এক্সক্লুসিভ একটা ভিডিও আজকে নিয়ে আসছি, যেটার মধ্যে একটা প্যাকেজের মধ্যে face care and body care with hair care তিনটা আইটেমের উপরে বেস করে আজকে সম্পূর্ণ হচ্ছে সাফরান ব্র্যান্ডের উপরে যা প্রোডাক্টগুলো, যেই কটা প্রোডাক্ট হয় একদম যা আছে, সুথিং জেল থেকে শুরু করে হেয়ার ট্রিটমেন্ট পর্যন্ত অল কাইন্ড অফ আপনার সাফরান আইটেম।
ধামাকা। okay, কোন ব্র্যান্ড আজকে, কোন ব্র্যান্ড? সাফরান ব্র্যান্ডের। ভাই পুরা দ্বীপ বংশধর নিয়ে আয়া পড়ছেন। সাফরান বা জাফরান যেটাই বলেন একই জিনিস, সকল কিন্তু আইটেম আজকে এক ভিডিওতে, সাফরানের বংশে যা আছে সকল কিন্তু এক ভিডিওতেই আজকে পেয়ে যাবেন।
জি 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 ভাই জি।
কি কি আছে একটু পরিচয় করে দেন তো।
এই ফার্স্টে যেমন আছে আপনার সাফরানের, আমরা নর্মালি সবাই জানেন যে সাফরানের এই আপনার এই অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সাফরানের সানব্লক।
Sunblock cream, ওকে, সানব্লক বা সানস্ক্রিন ক্রিম।
জি, সাফরানের সানব্লক Sunscreen cream. এরপরে হচ্ছে সাফরানের milk soothing, saffron with milk soothing gel.
আচ্ছা, তারপর কি আছে? Soothing gel, ওকে,
জি, এরপরে হচ্ছে অনেক একবারে most hyping, most best selling বা অনেক পপুলার একটা ইয়া যেটা আছে premium saffron night cream যেটা আছে, হ্যাঁ জি।
premium saffron কি night cream, মোস্ট পপুলার ভাইরাল কিন্তু ইরানের প্রোডাক্ট নাকি?
এরপরে হচ্ছে ইরানি প্রোডাক্ট, জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার সাফরানের দুটো ভ্যারিয়েন্টের সাবান, একটা হচ্ছে প্রিমিয়াম সাফরান, একটা হচ্ছে সাফরান কাঠের বাক্স সাবান, গট মিল্কের সাবান, জি জি।
একটা হলো প্রিমিয়াম সাফরান আর একটা হলো গট মিল্কের সাবান, saffron goat milk. ওকে,
তারপরে হচ্ছে আপনার সাফরানের body lotion, body lotion এক এক পাঁচতলা বাড়ির মতন।
body lotion, পুরো একটা পাঁচতলা বাড়ি দিয়ে দেখা যায়। ওকে,
এই যে সাফরানের বডি লোশন, এই যে ভিতরে সাফরান দেয়া আছে, জি
সাফরান দেওয়া আছে। ওকে, অসাধারণ। এটা কিন্তু ভাইরাল, কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করছিলাম, প্রচুর ভাইরাল হয়েছে।
জি।
আচ্ছা, এটাই গেল বডি কেয়ার বা স্কিন কেয়ারের জন্য।
এই যে স্কিন কেয়ারের জন্য, স্কিন কেয়ারের জন্য আপনি ফেস থেকে শুরু করে আপনি বডি পর্যন্ত যা যা লাগে।
ও আচ্ছা,
এখন হচ্ছে জাফরানের যেটা আছে, জাফরানের হেয়ার, আপনার হেয়ার অয়েল, জাফরানের হেয়ার মাস্ক, জাফরানের হেয়ার শ্যাম্পু, আপনি হেয়ার কেয়ারের যে বেস্ট প্রোডাক্টগুলো সেটা নিয়ে আসছে, এটা হচ্ছে জাফরানের আইটেম।
হেয়ার কেয়ারের জন্য শ্যাম্পু। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সাফরানের আইটেম।
ওকে, সাফরানের আইটেম,
একটা হচ্ছে আপনার বাংলায়, একটা হচ্ছে ইংলিশে, তো দুইটা ঘুরায় ফিরে একই, ঘুরায় ফিরে একই আপনার ইয়া ইয়া কনসেপ্ট।
সাফরান জাফরান একই জিনিস। হ্যাঁ, ওকে, তারপর আছে নিচে এগুলা কি? এগুলো
এগুলো হচ্ছে আমরা নর্মালি সবসময় বলে থাকি যে আমাদের তাহমিনা ব্লগের ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবার যারা সবসময় আমাদের পাশে থাকেন, আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো ভিউ করেন, দেন আপনারা আমাদের থেকে প্রোডাক্ট কম বেশি কিনেন, তো সবার জন্য আমরা সবসময় একটা না একটা কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করি।
ওকে,
তো নর্মালি আজকে আমাদের এই কম্বোটাতে থাকবে, প্রত্যেকটা কম্বোতে থাকবে এরকম একটা করে সানব্লক ক্রিম গিফট।
সানব্লক ক্রিম সাফরানেরই, জাফরানেরই কিন্তু সানব্লক ক্রিম গিফট পেয়ে যাবেন কম্বো প্যাকেজের সাথে।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ।
আমরা সব স্টেপ বাই স্টেপ দেখাবো কোনটা Combo package. তারপর আছে তেলের লগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে আপনি হেয়ার কেয়ার যে আইটেমটা আছে এটার মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রত্যেকটা এরকম একটা কম্বোর সাথে প্রতিটা তেলের সাথে আপনার এরকম তিনটা করে ভিটামিন ই ক্যাপসুল, যাতে আপনার তেলের গুণগত মান বাড়াবে এবং হ্যাঁ পাশাপাশি আপনার তেলটার তেলের যেই আপনি কার্যকারিতা আছে তিন থেকে চার গুণ বাড়বে ইনশাআল্লাহ।
ই ক্যাপসুল আরো বৃদ্ধি পায়। এটা কি সিঙ্গেল নিলেই পাবে?
এটা সিঙ্গেল দিলে না, এটা হচ্ছে আপনার কম্বো প্রাইস, কম একটা কম্বোর সাথে তিনটা তিনটা পাবে।
আচ্ছা, কম্বোটা নিলে তিনটা পাবে।
জি
আচ্ছা, তো আজকে কিন্তু ধামাকা প্রাইসে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের প্যাকেজটা সাফরান বা সাফরান আজকে ব্র্যান্ডের।
জি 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 জি
ওকে, তো আমরা ডিটেলসে যাব, মানে প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন cosmetics. আমার দোকান আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে আপনার পঞ্চাশ।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা পঞ্চাশ নম্বর দোকানে চলে আসবেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো আশি আর ঢাকা বাইরে হলো দেড়শো।
জি, সারা বাংলাদেশে একশো পঞ্চাশ। জি
ওকে, তাই আমরা স্কিন কেয়ারটা নিয়ে আগে শুরু করি নাকি?
জি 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 ফার্স্টে যেমন আপনার এই মিল আপনার ইয়ে সাফরানের যে মিল্ক সুদিং জেলটা, এটা কিন্তু মিল্ক উইথ সাফরান, এটা দুটার কম্বিনেশনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার স্কিনটাকে গ্লোয়িং এবং স্কিনটাকে সফট করতে, আর অতিরিক্ত সুথিং জেলের কাজ হচ্ছে আপনার স্কিনের অতিরিক্ত যে ময়লাটা আছে বা আমরা সারাদিন বিভিন্ন কাজ কামের জন্য বাইরে, হ্যাঁ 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 তো রোদ্র থেকে এসে আপনার ফেস ওয়াশ করার আগে যদি ক্লিনজার বা সুথিং জেল দিয়ে আপনি ফেসটাকে ভালো মতো বা বডিটাকে ভালো মতো ম্যাসেজ করে সারাদিনের যত ধুলাবালি ময়লা তেল চর্বি যা আছে সব কিছু আলহামদুলিল্লাহ আপনার এটা ক্লিন করতে সাহায্য করবে।
ওকে। সুদিং জেলের কাজটা কি? ধুলোবালি রোদ্রে থেকে এসে,
পাশাপাশি স্কিনটাকে হ্যাঁ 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 স্কিনটাকে সফট করতে সাহায্য করবে।
ওকে, মানে কালো দাগগুলো দূর করবে। আচ্ছা আচ্ছা, আমরা সিঙ্গেল প্রাইসও বলে দিই সাথে সাথে নাকি?
জি, এটা হচ্ছে আপনার জি এটা হচ্ছে
তারপর কম্বো প্রাইসটা বলবো। আচ্ছা, আজকে কম্বো স্কিনের ভিতর কম্বো কোনটা?
এটা হচ্ছে আপনার face face care and body care combo, আর এটা হচ্ছে হেয়ার কেয়ার এবং হেয়ার ট্রিটমেন্ট কম্বো।
আচ্ছা, এই তিনটা মিলে।
হ্যাঁ, এটা হচ্ছে হেয়ার কেয়ার, এটা হচ্ছে এখানে হচ্ছে একটা দুইটা তিনটা, মানে এই দুইটা তিনটা, হ্যাঁ তিনটা চারটা।
আর এখানে হলো কয়টা আইটেম? এই দুইটা মিলে একটাই ধরি, তিনটা চারটা, চারটা আইটেম নিয়ে
ফেস কেয়ারের মধ্যে হচ্ছে আপনার ফেস অ্যান্ড বডি কেয়ারের মধ্যে হচ্ছে চারটা আইটেম, আর হেয়ার কেয়ারের মধ্যে হচ্ছে আপনার তিনটা আইটেম।
তিনটা আইটেম।
জি
ওকে, তাই আমরা সিঙ্গেল প্রাইসটা একটু বলে দিই,
যেমন নর্মালি এটা আপনার বিভিন্ন ব্লগে বা বিভিন্ন পেজে এটা প্রাইস অনেক বেশি রাখে, তো আমরা তো সবসময় বলি যে আমরা প্রাইসটা কম রাখার চেষ্টা করি। এটার দাম হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কেউ যদি সিঙ্গেল নিতে চান তিনশো পঞ্চাশ দিয়ে নিতে হবে।
আর এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ premium saffron night cream, একটু আনবক্স করে দেখাই আমরা।
নাইট ক্রিম। জি
আর এটার কিন্তু অনেকগুলো কাজ, স্পট আউট এবং একনি আউট, ব্রণের প্রবলেম থাকলে এবং কালো দাগ থাকলে এগুলো কিন্তু সলভ করবে ফর্সার পাশাপাশি।
জি জি খোলা, জি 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 এই যে
ফর্সা তো মেন কাজ। এটা আমরা আনবক্স একটা খোলা আছে, এটা আনবক্স একটু ভিতরে দেখাই।
খোলা আছে, ওইটা দেখালাম। এই যে এই দেখেন, এই যে ভিতরে সাফরান সাফরান অবয়ব দেওয়া আছে এবং ক্রিমটা অনেক হলদে আর কি।
সাফরান দেওয়া, সাফরান দেওয়া আছে। ওকে, আচ্ছা, এটা নাইট ক্রিম, এটা বলেন সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা রাখবো যা।
সিঙ্গেল একটু প্রাইস কমায় দেন, সাতশো টাকা।
জি
ওকে, সাতশো টাকায় কিন্তু এই প্রিমিয়াম সাফরান নাইট ক্রিমটা পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়।
জি জি তারপর সাবান আছে দুইটা কোয়ালিটির, যেমন আপনার একটা প্রিমিয়াম সাফরান আর একটা সাফরান গট মিল্ক সোপ।
ওকে, তারপরে সাবান আছে দুইটা দেখা যাচ্ছে, একটা হলো প্রিমিয়াম সাফরানের। আচ্ছা,
এটা কিন্তু তাহমিনা ব্লগের সবচেয়ে বেস্ট সেলিং এবং অতি একবার ওভার হাইপ একটা প্রোডাক্ট, যেটা আপনার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হিউজ পরিমাণ কাস্টমার রেসপন্স এবং কাস্টমার রিভিউ, যেগুলো আপনার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা যতগুলো কাস্টমারকে আমরা দিয়েছি প্রত্যেকজনে আলহামদুলিল্লাহ রিভিউ ভালো দিয়েছে এবং হ্যাঁ এবং আমাদের অনেকগুলো কাস্টমার বাড়ছে।
ওকে, প্রচুর ভাইরালও কিন্তু হয়েছে, কাস্টমার রিভিউ ভালো। গট মিল্কের, এটা হলো টিউলিপ ব্র্যান্ডের গোল্ডেন মদিনার সাফরান গট মিল্ক সোপ, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু।
জি জি জি
আচ্ছা, এটা একটু আনবক্স করে আমরা একটু দেখাই।
কি কি দিয়ে তৈরি এগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে বলছি, সমস্যা নেই।
এটা হচ্ছে আপনার এই যে এই যে যে সাবানটা, সাবানের স্ট্রাকচারটা আছে, এই যে সাফরানের যে ইয়াগুলো আছে এটা কিন্তু দেয়া আছে।
আচ্ছা, আর স্মেলটা কিন্তু অসাধারণ কিন্তু স্মেল।
এটা ফ্লেভারটা একদম মধুর মতন। জি জি, এটা প্রাইস আমাদের ভিডিওতে দেয়া আছে যেটা, ওই প্রাইসটাই পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস পাঁচশো পঞ্চাশ, আর তিন পিস কিনলে চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, তো এটা প্রাইস কত সিঙ্গেল? পাঁচশো পঞ্চাশ। ওকে, চোদ্দশো পঞ্চাশ। আর এই যে প্রিমিয়াম সাফরান, এটা কিন্তু এই ব্র্যান্ডের লগে, এই যে ক্রিমের সাথে এই সেটটা প্রিমিয়াম সাফরান।
জি জি জি, হুম,
তো এটার একটু আনবক্স করে দেখাই। স্পট আউট, একনি আউটের জন্য বেস্ট কিন্তু।
জি, এই যে এটা হচ্ছে জেল বার, এটা কিন্তু জেল বার।
এটা কিন্তু চক, এটা কিন্তু গ্লাসের মতো, গ্লাসের মতো, হ্যাঁ, চকচক করবে, একদম চকচক করবে।
জি,
ভিতরে কিন্তু সাফরান দেওয়া, হ্যাঁ, এই যে সাফরান, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে, সাফরান দেওয়া। ওকে, এটা প্রাইস কত?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, এটা প্রাইস কম আছে।
ওকে, এটা প্রাইসটা একটু কম আছে।
জি, তারপর হচ্ছে জাফরানের লোশন, যেটা আপনার হ্যাঁ যেটা আপনার চমৎকার একটা লোশন এবং মিল্ক মিল্ক হানি এবং আপনার জাফরানের এক্সট্রাক্ট দেওয়া আছে, যেটা আপনার লোশনটা অনেক ঘন আছে, যেটা আপনার ইউজ করার আগে অবশ্যই একটু ঝাঁকায় নেবেন, ঝাঁকি দিয়ে নেবেন, কারণ জাফরানটা উপরে আছে তো আপনি মিশে যাবে।
আচ্ছা, তারপর কি আছে? লোশন, বডি লোশন। হুম হুম, একটু ঝাঁকি দিয়ে নেবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু অনেক কিছু দিয়ে উপাদান দিয়ে তৈরি, এখানে লেখা আছে।
জি
আসলে সবগুলো বলতে গেলে ভিডিও প্রচুর লং হয়ে যাবে।
জি
এই যে চার থেকে পাঁচ সেট ফর্সার জন্য এই বডি লোশনটা, আর স্পট আউট করবে, স্কিনে যদি স্পট থাকে স্পট আউট, আর প্রায় সাত দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে।
জি
আর এটা কি কি উপাদান? সাফরান, গটমিল, গ্লোথিন, কোজিক অ্যাসিড এবং ভিটামিন ই দিয়ে কিন্তু এই বডি লোশনটা তৈরি।
জি জি জি,
ওকে, তাহলে আমরা মোটামুটি skin care এর সেটটা আমরা মোটামুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই লোশনটার প্রাইস হচ্ছে আপনি সিঙ্গেল প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি জি জি, কম্বো প্রাইস তিনশো পঞ্চাশ, সাতশো, আর যদি আপনার এই সাবান দিয়ে নেন তিনশো পঞ্চাশ, আর ওইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
তো আমরা একটা কম্বো প্রাইসে যাই নাকি? সিঙ্গেল প্রাইস তো বললাম, শুধু এই সাবান দেওয়া নিলে, এই সাবানের আবার প্রাইস বেশি।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ, তাহলে এই এই কম্বোটা আসে, এই কম্বোটা আসে হচ্ছে আপনার এই সাবান দিয়ে, এই কম্বোটার প্রাইস আসে হচ্ছে, এই কম্বোটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত জন্য? দুই হাজার পঞ্চাশ টাকা চারটা আইটেম, চারটা আইটেমের দাম দুই হাজার
চারটা আইটেম, চারটা আইটেম দুই হাজার পঞ্চাশ টাকার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা করে অবশ্যই আপনার সাফরানের সানব্লক। জি, এটা হচ্ছে যে কম্বো প্রাইসটাও রাখবো, কম্বো প্রাইসটা রাখবো হচ্ছে অনলি আঠারোশো টাকা।
সানব্লক, কিন্তু এটা তো সিঙ্গেল প্রাইসের প্রাইস বলেন, একটু কম্বোটা বলেন, কম্বো কত রাখা যাবে লাস্ট? আঠারোশো টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন, সতেরোশোই করে দেন।
জি, অনলি আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ। ওকে, সতেরোশো যান।
সতেরোশো টাকার ভিতরে চারটা আইটেম, তাহলে ডিসকাউন্ট পাচ্ছে হলো তিনশো পঞ্চাশ নাকি?
জি, তিনশো পঞ্চাশ। জি,
তিনশো পঞ্চাশ ডিসকাউন্ট দিয়ে আপনি আমার সানব্লক ক্রিম, এই সানব্লক ক্রিম সিঙ্গেল প্রাইস কিরকম?
সাথে একটা সানব্লক পেয়ে যাবেন, সিঙ্গেল প্রাইস দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি
ওকে, আর এটা মাত্র সতেরোশো টাকা কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন,
জি, আর যদি আপনি এই প্যাকেজটা আপনার এই এই প্যাকেজটা এইভাবে নিতে যান, সেক্ষেত্রে পড়বে আপনার এই উনিশশো পঞ্চাশ টাকা, মানে উনিশশো টাকা রাখবো যদি আপনার সাফরান গটমিল্ক সাবান এবং সাফরান।
উনিশশো পঞ্চাশ, মানে দুইশো টাকা বেশি দিতে হবে।
জি জি জি, দুশো টাকা বেশি দেব।
এটা সতেরোশো টাকা, এটা দিয়ে নিলে, এই সাবানটা দিয়ে নিলে আর
এই সাবানটা দিয়ে নিলে পড়বে আপনার সতেরোশো টাকা, আর এই সাবানটা দিয়ে দিয়ে পড়বে আপনার এই যে আপনার ইয়া উনিশশো টাকা।
উনিশশো টাকা, উনিশশো টাকা।
জি,
ওকে, আর এরকম একটা গিফট কিন্তু পাচ্ছেন, সানব্লক ক্রিম কিন্তু।
এরকম একটা গিফট পেয়ে যাচ্ছেন। জি জি জি, এসপিএস দেওয়া আছে আপনার ফিফটি প্লাস ফিফটি, এই যে ফিফটি, হ্যাঁ এসপিএস ফিফটি।
এটা এসপিএফ কত দেওয়া আছে? ফিফটি, আচ্ছা ফিফটি দেওয়া আছে।
জি
ওকে, তো এটা আপনারা রোদে যাওয়ার আগে এটা অবশ্যই আপনারা মেখে যাবেন, তাহলে ভালো একটা কাজ করবে।
জি
তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি
ওকে, তাহলে আমরা স্কিন কেয়ারটা শেষ, এবার তেলের চলে আসি হেয়ার কেয়ারের জন্য।
জি। হেয়ার কেয়ারের মধ্যে জাফরানের এগুলো তো অনেক হাইপিং একটা প্রোডাক্ট, কারণ আজকে একটা ভিডিওতে আনার মূল উদ্দেশ্য হচ্ছে অনেক আপুরা আছে যে শুধু আপনার জাফরানের এই ক্রিম, লোশন, সাবান বা এগুলো আলাদা আলাদা ভিডিও, তো অনেকে বলে যে একসাথে একটা ভিডিও দেন যাতে আপনারা একসাথে থেকে নিতে পারি।
ওকে, মোস্ট ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। আচ্ছা,
আমাদের এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, যেটা আপনার এই যে এখানে যে ইটা আছে, হ্যাঁ ড্রপ ওয়াটারই আছে, পানি ফালালে এটা আপনার জাফরানের যে লগোটা আছে সেটা চলে আসবে, আবার শুকায় গেলে এরকম হয়ে যাবে।
ড্রপ ওয়াটার হেয়ার, এখানে পানি ফালালে লাল হয়ে যাবে।
আর এটা কিন্তু জি, আর এটা কিন্তু এই যে organic and special quality, হ্যাঁ অরিজিনাল এবং স্পেশাল কোয়ালিটি যেটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে তেলটা এটার মধ্যে থাকবে।
আচ্ছা, ভিতরে কিন্তু লোগো দেওয়া আছে, this is real লেখাটা থাকবে, original এবং স্পেশাল কোয়ালিটি। আচ্ছা,
তো এই তিনটার কম্বোর প্রাইস হচ্ছে আপনার, লোগো দেখে নেবেন, হ্যাঁ
আর লোগো দেখে নেবেন অরিজিনাল গুলো। এখানে একটা মেয়ের ছবি, হাত হাত দুইটা হাত ওঠানো আর কি, ব্যাকটেরিয়া চিহ্ন দেওয়া। এটা ছেলে মেয়ে উভয় তেলটা ইউজ করতে পারবে। আচ্ছা, এটা আমরা সিঙ্গেল প্রাইসটা একটু বলি।
এই সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার এই
জাফরান তেল, তেলটা কত?
আপনার ইয়ে শ্যাম্পুটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ, মাস্ক এই যে শ্যাম্পু, শ্যাম্পুটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আপনার মাস্কটার দাম তিনশো পঞ্চাশ, হ্যাঁ আর এই তেলের দাম হচ্ছে চারশো পঞ্চাশ, টোটাল আসে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কি শ্যাম্পু না তেল? আচ্ছা, এটা শ্যাম্পু পাঁচশো পঞ্চাশ। এটা কি হেয়ার মাস্ক? আচ্ছা,
এই ফুল কম্বোটা রাখবো অনলি এগারোশো টাকা। পাশের সাথে প্রতি কম্বোর সাথে পেয়ে যাবেন তিনটা করে অয়েল গিফট, আপনার ভিটামিন ই ক্যাপসুল গিফট তিনটা।
তিনটা তিনটা পেয়ে যাবে। তিনটা ই ক্যাপ তেলের সাথে মিক্সড করবেন নাকি?
জি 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 জি
তিনটা এরকম ই ক্যাপ, এটা তেলের সাথে মিক্সড করবেন।
জি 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 জি।
আর এটা কি এই যে উপরে guarantee card,
এটা হচ্ছে আপনার গ্যারান্টি কার্ড, যে আপনার product hundred percent original এবং এটা কাজ না করলে তেল এবং তেলের বোতল, প্যাকেট আর এটা গিফট দিলে নগদ টাকা রিটার্ন পেয়ে যাবে।
মানে এটা ব্যাক করতে হবে, ব্যাক করলে মানি ব্যাক গ্যারান্টি পাবে।
জি জি হ্যাঁ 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 জি
আচ্ছা, তাহলে এগারোশো টাকায় হেয়ার কেয়ারটা পেয়ে যাচ্ছে।
জি তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এগারোশো টাকায় পেয়ে যাবেন তিনটা ক্যাপসুল, ই ক্যাপস সিঙ্গেল প্রাইস দশ টাকা করে।
ওকে, আর গিফট হলো তিনটা ই ক্যাপ কিন্তু গিফট। এগুলো সিঙ্গেল প্রাইস কিরকম ই ক্যাপ? দশ টাকা, তাহলে তিরিশ টাকা গিফট।
জি,
ওকে, আর হেয়ার মাস্ক এটি কি কিভাবে ইউজ করবে? সপ্তাহে?
এই যে আপনার সপ্তাহে মাস্কটা সপ্তাহে একবার, আর শ্যাম্পুটা আপনার যে যেভাবে ইউজ করে, শ্যাম্পুটা কিন্তু চুল পড়া বন্ধের জন্য অনেক চমৎকার কাজ করে শ্যাম্পুটা।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে দুই বার ইউজ করতে পারে। ওকে, আর চুল লম্বা হতো দেখা যাচ্ছে, চুল লম্বা হতো করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটা ব্র্যান্ডে যদি প্রোডাক্টগুলো হয় সেক্ষেত্রে আপনার আপনার এই চুলের জন্য অনেক ভালো।
কার্যকারিতাটা আরো বৃদ্ধি পায়।
হ্যাঁ জি
ওকে, তাহলে আমরা সাফরান জাফরানের তেলের প্যাকেজটা দেখালাম হেয়ার কেয়ারের, আর এই সাইডে দেখালাম সাফরানের প্যাকেজটা। সব একই একই জিনিস, সাফরান জাফরান একই জিনিস।
জি জি
তো যার যেভাবে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি।
আল্লাহ হাফেজ।